ভাইয়ারা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার রওনা দিলেন, সাথীদের নিয়ে হজে যাবেন। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক উনি খানায় কাবায় গেলেন, উনি তোয়াফে জিয়ারত করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর উনি সঙ্গী সাথীদেরকে নিয়ে উনি তোয়াফ করলেন, জিয়ারত করলেন। রাত্রের শেষ ভাগে উনি আবার তোয়াফ করলেন। মানুষ তোয়াফ করে না, উনি আবার তোয়াফ করলেন। খানায় কাবার একেবারে শেষ সীমানা যে ওয়ালটা আছে ওয়াল, উনি এবার তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমায় গেলেন। এটা হলো আল্লাহর ঘর। উনি এবার তাহাজ্জুদের নামাজ পড়ে উনি ঘুমায় গেলেন। ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে উনি লক্ষ্য করলেন দুজন মানুষ, সাদা পাগড়ি, লম্বা জামা, সুবহানাল্লাহ। একজন মাথার কাছে বসিয়া, আরেকজন পায়ের কাছে বসিয়া, একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে, ওরে আল্লাহর বান্দা শোনো, ও ফের ও ভাই ভালো করে বলো, এই বছর কত মানুষ হজ করেছে? পায়ের কাছে যেইজন বসেছে মাথার জনকে জিজ্ঞেস করতেছে, এই বছর কত লক্ষ হাজি হজ করছে? ফেরেশতা এবার বলতেছে, এই বছর কমসে কম ছয় লক্ষ হাজি হজ করছে। কয় লক্ষ? মাথার কাছে যেজন বসা উনি বলেছেন কমসে কম ছয় লক্ষ মানুষ হজ করেছে। এবার পায়ের জন বলতেছে, ওরে ভাই, ছয় লক্ষ মানুষ যে হজ করল, সবার হজ কি মহান আল্লাহ কবুল করছে কিনা? উনি স্বপ্ন যুগে সব উনি শুনতেছেন। সুবহানাল্লাহ। মাতার কাছে যিনি বসে উনি বলতেছেন, ভাই, ছয় লক্ষ মানুষ হজ করেছে, মাত্র একজন আল্লাহর বান্দার কারণে আমার আল্লাহ এই বছর ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে। সুবহানাল্লাহ। মাত্র একজন মানুষের কারণে। উনিও একবারে নিতান্ত গরিব অসহায়, ওই গরিব মানুষের কারণে মহান আল্লাহ ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে। উনি এবার আবার প্রশ্ন করলেন, ওই মানুষটার নাম কিতা? উনি এবার বললেন, ওই মানুষটার নাম হলো আলী ইবনে মুআফিক। উনার বাড়ি কোথায়? উনার বাড়ি হলো সিরিয়া। কোন জায়গা? কথা হল, উনার বাড়ি কোন জায়গা? ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠিয়া উনি যখন হজের কাজ সব একবার শেষ করলেন, উনি ওনার সাথীর কাছে গেলেন, গিয়া বললেন, ও আমার সঙ্গীরা, ও আমার সাথীরা, ভালো করে শোনো, আমাদের হজের কার্যক্রম শেষ হয়ে গেল, কিন্তু না, আমি এবার ইরাকে যাব না, আমার মাতৃভূমির দিকে আমি যাব না, তোমরা চলিয়া যাও, আমি যাব সুদূর সিরিয়ায়। আল্লাহর একজন বান্দা, ওই বান্দার সঙ্গে আমাকে দেখা করতেই হবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার সঙ্গে আমাকে দেখা করতে হবে, যার কারণে মাত্র এক ব্যক্তির কারণে ছয় লক্ষ হাজির হজ কবুল হয়ে গেল। এমন ব্যক্তির সন্ধান আমি যদি না পাই, আমার জীবন হতবাক, আমি দুর্ভাগ্য, আমাকে যাইতে হবে। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার উনি উঠে সফর করলেন, ঘোড়ার উপরে উঠলেন। সফর করতে করতে উনি সুদূর সিরিয়া শহরে গেলেন। সিরিয়া শহরে উপস্থিত শহরের মানুষকে জিজ্ঞেস করতেছেন, ও শহরের ভাইয়েরা, তোমরা কি তোমাদের এই মাতৃভূমির একজন আল্লাহর বান্দা আলী ইবনে মুয়াফিক উনাকে চিনো? শহরের মানুষ বলতেছেন, না, আমরা তো উনার নামই শুনি নাই, উনার আমরা চিনব কেমন? উনি এবার মনে মনে আন্দাজ করলেন, শহরের মানুষ যেহেতু উনাকে চিনতে পারতেছে না, মনে হয় উনি গ্রামের কোন মানুষ হবে, গ্রামে আমাকে যাইতে হবে। উনি আস্তে আস্তে সফর করে করে উনি এবার একবার গ্রামে গেলেন, অজপাড়া গায়ে, যেখানে তেমন কোনো উন্নতি নাই। এমন অনেক গ্রাম আছে না, এখনো কারেন্ট যায় নাই, এখনো সনের ঘর আছে, রাস্তাঘাট এখনো পিছলা, এরকম আছে না নাই? আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি অজপাড়া গায়ে গেলেন, অপরিচিত একটা গ্রামে গেলেন। গিয়া যখন মানুষের চেহারার দিকে তাকাইলেন, মানুষের চেহারা এবং পরিবেশে বোঝা যায় ওই এলাকায় একেবারেই গরিব আছে না নাই? মানুষের চেহারার পরিবেশের দিকে তাকাইলে মোটামুটি বোঝা যায় এলাকা তেমন উন্নতি না, এলাকার মানুষগুলা গরিব। ওই এলাকার মানুষগুলাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, ওরে আল্লাহর বান্দারা শোনো, আলী ইবনে মুয়াফিককে কি তোমরা চিনো? ওই আল্লাহর বান্দার নাম কি তোমরা শুনেছো? গ্রামের লোকেরা বলল, কি কথা আপনি বলেন, এমন মানুষকে চিনব না কেমনে? উনি তো আমাদের গ্রামের বাসিন্দা, উনার নাম হলো আলী ইবনে মুয়াফিক, আমরা অবশ্যই চিনি। উনার ঘরটা কোথায়? ওই যে দূরে দেখা যায়, উপরে ছাউনি পাতা টাতা দিয়া, নিচে খেজুর গাছের এরকম বেষ্টনী আছে, ওই ঘরের ভিতরে আল্লাহর বান্দা থাকে। সুবহানাল্লাহ। ওই ঘরের ভিতরে থাকে, মানে কুটুরি কুটুরি ভাঙ্গা ঘর। আগে আমরা যে গরু ঘর আছে না, গরু রাখতাম, এখন তো গরু মানছে দলান ঘরের মধ্যে রাখে, সুরের বয়ে সুরে নিলুয়ে দেয়। আগে মানুষে যেমন ধরো একটা দরজা বানাইল তো যে কোনো মুহূর্ত যে কোনো কিছু দিয়া। আল্লাহর বান্দা দরজার কাছে গেলেন, জ্ঞান নক করলেন, ওরে আল্লাহর বান্দা ঘরে আসুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দিলেন।
যে কোনো মানুষের সঙ্গে আগে আপনি দেখা করবেন, সবার আগে কি? কথা না, সবার আগে কি? আল্লাহর বান্দা উনি সালাম দিলেন, সালাম দিলেন। উনি যখন ঘর থেকে বের হলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক উনি বড় একজন হাদিস বিশারদ, জবরদস্ত একজন হাদিস বিশারদ, একজন শাইখুল হাদিস, একজন মুহাদ্দিস, সুবহানাল্লাহ। উনি এবার বললেন, ওরে আল্লাহর বান্দা, আমি অনেক দূর থেকে তোমার কাছে এসেছি, তোমার নাম কি? আলী ইবনে মুআফিক। উনি বললেন, হ্যাঁ, আমার নাম আলী ইবনে মুআফিক। উনি এবার বললেন, আপনি কোথা থেকে আসলেন? উনি এবার বললেন, আমি সুদূর ইরাক থেকে এসেছি, ইরাক থেকে, আমার বাড়ি হলো ইরাক। উনা বললেন, তোমার নাম কি? উনি বললেন, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। সুবহানাল্লাহ। আলী ইবনে মুআফিক আশ্চর্য হয়ে গেলেন। উনি বললেন, হুজুর, আমার মতো একজন নাদানকে দেখার জন্য এত দূর থেকে আপনি আগমন করলেন, সফর করলেন, কি কারণ, কি দরকার আমার কাছে আসলেন? আপনার নাম তো আমি গোটা অনেক জায়গায় শুনেছি, বর্তমান বিশ্বের মধ্যে সবচেয়ে বড় হাদিস বিশারদ হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। আপনার চেহারা দেখি নাই, আজকে নিজের চোখে আমি আপনাকে দেখলাম। সুবহানাল্লাহ। কেন আসলেন? আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আপনার কাছে এসেছি, আপনি এমন কি আমল করেন, গোপন আমল করেন, আমার আজকে আপনার কইয়া দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। উনি আশ্চর্য, হায় রে, এত দূর থেকে আপনি সফর করলেন, মাত্র আমার গোপন আমল কি তাই এটা জানার লাগিয়া কয় হ্যাঁ। আর আজকে আমরা সফর করি কিদার লাগি, কিদার লাগি, কত গুনাহ আল্লাহ, কত গুনাহ, গাড়ি মাইরা যায়। আব্দুল্লাহ ইবনে মুবারককে উনি বলেন, ওরে ভাই, আমার তেমন কোনো গোপন আমল নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি নিরাশ হয়ে গেলেন। উনি বললেন, না না, এমন কথা বললে হবে না, তোমার গোপন আমল নাই এমন কথা আমি বিশ্বাস করব না, নিশ্চয়ই কোনো গোপন আমল আছে। আলী ইবনে মুওয়াফিক আবার হাতের মধ্যে ধরলেন, ধরে ঘরের ভিতরে নিয়ে গেলেন। গিয়া বললেন, ওরে ভাই, আমার তেমন কোনো গোপন আমল নাই, আমি আপনাকে কি বলবো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এ আল্লাহর বান্দা, গোপন আমল নাই তাইলে কি আমি এমনিতেই আসছি? রাত্রে স্বপ্নে আমি দেখেছি একমাত্র আপনার কারণে এই বছরে প্রায় ছয় লক্ষ হাজির হজ আমার আল্লাহ কবুল করেছেন আপনার কারণে। সুবহানাল্লাহ। এজন্য আমার মনের ভিতরে একটা আশা তৈরি হয়ে গেল, কি এমন আমল যে আমলের কারণে আপনার ছয় লক্ষ হাজির হজ কবুল হইল, ওই আমলটা আমার আপনি বলিয়া দেন। উনি এবার চোখের পানি ফেলা, কানতে কানতে বুক বাসায় আব্দুল্লাহ ইবনে মুবারককে বলে, আল্লাহর বান্দা, ভালো করে শোনো, আমিও হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করছিলাম, কারণ আমার উপরে হজ ফরজ না, আমি গরিব মানুষ, আমি টাকা জোগাড় করছিলাম হজ করার জন্য, এক টাকা দুই টাকা তিন টাকা করে করে। কিন্তু আমার বিবি হলো প্রেগনেন্ট, আমার বিবি গর্ভবতী। যেই দিন আমি হজের জন্য রওনা দেব, এর আগের দিন আমার বিবি বলল, ও স্বামী আমার, আমার জানে বলে আমার মনে চায় আমি মিষ্টি খাবো, আমার মেহেরবানি করে আমার মিষ্টি আনিয়া দাও। ও আল্লাহর বান্দা শোনো, আমার বিবিকে বললাম, এ বিবি আমার, আমার হাতে তো তেমন টাকা পয়সা নাই, যা আছে তা হলো হজের জন্য আমি রাখলাম, এখান থেকে বাংলায় আমার হজে যাওয়া হবে না। আল্লাহর বান্দি বলে, স্বামী আমার শোনো, আমার মনে বড় একেবারে আকাঙ্ক্ষা, আমার জান বাহির হয়ে যাবে এমন তৃষ্ণা লাগছে, আমাকে মিষ্টি খাওয়াইতে হবে, আমাকে গরুর গোশত খাওয়াইতে হবে, গোশত খাওয়াইতে হবে, আর না হয় আমি মনে হয় বাঁচবো না। আল্লাহর বান্দা বলে, আমি ঘর থেকে গোশত আনার জন্য আমি বের হয়ে গেলাম। পাশের একটা ঘর থেকে গরুর গোশতের ঘ্রাণ আসতেছে, গোশতের ঘ্রাণ, সুবহানাল্লাহ, গোশতের ঘ্রাণ আসতেছে। আমি মনে মনে আন্দাজ করলাম, আমি ওই ঘরে চলিয়া যাই, গিয়া বলবো যে আমার এক বাটি গোশত দেও, আমি যেদিন রান্না করব ওইটা আমি আবার আপনাকে ফেরত দিয়ে দিব। সুবহানাল্লাহ হই জানা। আগে এরকম আমাদের সমাজে আসিল না যে ভাবি আমার সাইডটা মরিচ দেও তোমার দিব না, আমার এক দুগুণ দুগুণ ওই যে হরা মাটির হরা, ওটার হয়তো কিতা হয়তো দুগুণ আমার এলাকার লবণ দাও আমি আবার তোমার কালকে দিলাইমু, আমার এক কোটা চাল দেও আমি কালকে আবার তোমার দিলাইমু, এরকম আসিল না আসিল না? এখন আমরা মোটামুটি ডিজিটাল যুগে আমরা আইছি, এখন ইটা নিলে সরম মানুষ লজ্জা দিব, দূর আমি ইটা যুগ আসিস, কারণ ওই যুগ আসিল, ওই যুগ মহব্বত বেশি আসিল, সুবহানাল্লাহ। আর এখন নাই মহব্বত নাই, বাইরে বাইরে তুই খাইলে দরজা লাগায়, এখন বেরান দরজা ভাগ দিয়ে পারে কথা মানে আছে না নাই? গরুর গোস্ত রাঁধছ দরজা বাড়া ঠিক লাগা, এটা গেরান বাড়িলেও সমস্যা আছে, ডিট লাগবো, ফেট খারাপ হইব। হ্যাঁ রে ভাই, ফেট এমনি খারাপ না, ফেট তো খাওয়ার সাথে দেখা এমনি খারাপ হয়ে যাবে। গরিবের হক মারতাছ, তার না খাই গন্ধ লাগতাছে, তার ভিতরে একটা জ্বালা আরাম হয়েছে কিনা কথা হইন না কেন? আল্লাহর বান্দা এবার ওই ঘরের ভিতরে ঢুকলেন গোশত আনার জন্য। আল্লাহর বান্দাকে বললেন, ওরে আল্লাহর বান্দা, আমাকে একটু গোশত দাও, আমি পরবর্তী দিন তোমার গোশত ফেরত দেয়া দেব। আল্লাহর বান্দা বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, না না, ওই গোশত তোমারে আমরা দিতে পারতাম না। উনি বললেন কেন? ওই ওই গোশতটা আমাদের জন্য হালাল, আর তুমি আলী ইবনে মুওয়াফিকের জন্য ওই গোশত হলো হারাম। ঠিক না? হারাম। হারাম কই কেমনে?
কয় আজকে আমরা তিন দিন ধরে অনাহারে আছি, অনাহারে, ঘরে কিচ্ছু নাই, ঘরে কিছুই নাই, চুলাতে আগুন ধরাই কিচ্ছু নাই, আমার বাচ্চাগুলো একেবারে মরণাপন্ন অবস্থায় হয়ে যাইতেছে, আমার স্বামী ঘর থেকে বের হয়ে গেছে, কিছুই পায়, রাস্তায় একটা মরা গাদা আছে, গাদার রানটাকে এক টুকরা গুস্ত আমার স্বামী আনছে, আমি ওই গাদার গুস্ত, মরা গাদার গুস্ত রাঁধছি আমার জীবন বাঁচানোর জন্য। এটা মাসআলা আছে, তোমার কাছে যদি কিচ্ছুই না থাকে, এক কথায় তোমার একবার মরণাপন্ন অবস্থা, ওই সময় হারাম জিনিসটাও আল্লাহ তোমার জান বাঁচানোর জন্য হালাল করে দিয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে বুঝছেন নি? আর এমনও আমরা অনেক মানুষ আছে মাসআলা দেয়, আমরা অনেক সময় জাকাত বই থাকি কিন্তু অত সহজে মুখ আমরা লারি না, কিন্তু আমরা আগে আগে অনেক আছে মুখ লারি লাই, মানে বৃত্ত তাহলে গোট গোটি গোট গোটি গোট গোটি করে কলসির মধ্যে ভাত তো দিলে টাস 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 করে, হে তো হয় একটা মাসআলা রাঁধছে ভিতরে টাস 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 করে, মানে কোন সময় তার মুখ ফাটবো না কলসি ফাটবো আল্লাহ জানে। মাসলাটা সুরা দিয়া দেয়। রোজা রাখছে এবারে তৃষ্ণা শেষ, মানে মরি যাবনি, হয় ভাঙ্গিস না, রোজা রাখছে মরি যায় গিয়া, এরকম রে মাসলা মরি যায় গিয়া, তারপর খাইস নিয়া। আল্লাহর বান্দা বলে, এটা কি বলতেছেন? এটা গাদার গোশত। কয় হ, এটা গাদার গোশত। আল্লাহর বান্দা চোখের পানি ফালাইতেছে, দৌড় দিয়া ঘরের ভিতরে গেছে, হজের লাগে যে টাকা পয়সা উনি জোগাড় করছিলেন সব টাকা আইনা ওই মহিলার হাতে দিয়া দিলেন, ওই যুবকের হাতে দিয়া বললেন, মা ও আমার ভাই, এই যে নেন, আমি হজে যাইতেছিলাম, আমি আর হজে যাব না, কারণ এটা আমার নফল হজ, আমার ফরজ হজ না, আমার নফল হজ করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই, এটা আমার নফল হজ, নেন এটা, এই টাকা দিয়া আপনি আনেন, আইনা রান্দিয়া বান্দা খান। সুবহানাল্লাহ হইল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনোযোগ সহকারে ঘটনা শুনলেন। আল্লাহর বান্দা আলী ইবনে মুআফিক এবার বললেন, ওরে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তো হজে যাইতে পারি নাই, এই তো দুই দিন আগে আল্লাহর একজন বান্দা হজ করে আসিয়া আমি আমি যে আল্লাহর বান্দাকে দান দিয়া দিছি, আমি লজ্জায় শরমে আমি এবার ঘরের ভিতরে যাই নাই, আমি জঙ্গলে গিয়া আল্লাহর কুদরতি কদমে আমি সেজদায় পড়ে গেছি। আর আমি আমার আল্লাহকে বলি, আল্লাহ আমি টাকা জোগাড় করেছিলাম হজে যাওয়ার জন্য, কিন্তু না না, তোমার একজন গরিব বান্দাকে আমি আমার সব বক্সায় দেয়া দিলাম, হাজার টাকা দেয়া দিলাম, ও আল্লাহ আমাকে আবার তৌফিক যাওয়ার জন্য। ওরে আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, গত কয়েকদিন আগে একজন হাজী সাহেব আমাকে আসিয়া বলে, ওরে আলী ইবনে মুআফিক ভালো করে শোনো, ওই যে তোমাকে আমি আরাফার ময়দানে দেখলাম, একবার দেখলাম, আর তো তোমাকে আমি দেখলাম না। সুবহানাল্লাহ। অথচ ওই লোকটা হজে হজে গেছে নাই।
তারপর হাজি আসিয়া বলতেছে, তোমাকে আরাফার ময়দানে আমি দেখলাম, এই যে দেখলাম আর তোমার সঙ্গে দেখা হয় নাই। আর একজন বান্দা বলে, তোমাকে রুকনে ইয়ামিনীতে আমি দেখলাম, আর তোমার সাথে দেখা হয় নাই। তোমাকে আমি আমি পাথর মারতে দেখলাম, আর তোমার সঙ্গে আমার দেখা হয় নাই। তোমাকে আমি মিনায় দেখলাম, আর তোমার সঙ্গে আমার দেখা হয় নাই। গতকালকে একজন হাজি একটা টাকার পুতলা নিয়ে, টাকার পুতলা, যেই টাকার মধ্যে শুধু সোনার টাকা, সোনার টাকা আমার কাছে দিয়া আর বলতেছে, ওরে আলী ইবনে মুআফিক শুনো, ওই যে টাকার পুতলা আমাকে মাকাম ইব্রাহিমের কাছে আমার সঙ্গে দেখা হয়েছিল, আমার কাছে দিয়া বলতেছিলে নে নিয়ে টা রাখেন, আমি পরবর্তী নিয়ে নিব, এই তো আর তোমার সঙ্গে আমি দেখলাম না। আল্লাহর বান্দা এরকম ঘটনা বলে আর চোখের পানি ফেলায়। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ওরে আল্লাহর বান্দা, ভালো করে শোনো, আমার বুঝ হয়ে গেছে, আমার দিলে আশা পূরণ হয়ে গেল। মহান আল্লাহ, এই যে নফল হজ বাদ দিয়া একজন অসহায় দরিদ্র মানুষকে তুমি তোমার হজের টাকা দিয়া সাহায্য করলা, তাদের জীবনটা বাঁচাইলা, আমার আল্লাহ ফেরেশতাকে তোমার টাকার ধারণ করাইয়া এই বছরের হজের কার্যক্রম আমার আল্লাহ সফল করে দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। রাত্রে বেলায় যখন টাকার পোটলা নিয়ে আমি ঘুমাইলাম, হঠাৎ করে আমি স্বপ্নে দেখলাম আমার ঘর আলোকিত হয়ে গেছে, পূর্ণিমার চাঁদ যেন আমার ঘরে ঢুকে গেছে। আমি যখন তাকাইলাম, হঠাৎ করে দেখলাম আল্লাহর পয়গাম্বর স্বপ্ন যুগে আমার ঘরের ভিতরে হাজির। সুবহানাল্লাহ। নবীজি আসিয়া বলতেছেন, ওরে আলী ইবনে মুআফিক শোনো, আমার অসহায় বান্দা উম্মতকে তুমি সাহায্য করেছ, এজন্য মহান আল্লাহ খুশি হয়েছে, আমি পয়গাম্বর তোমার প্রতি খুশি হয়েছে। সুবহানাল্লাহ।